কলকাতা স্টাইল চিকেন বা mutton biryani আমরা তো সচরাচর বানিয়ে থাকি বা অর্ডার করে খেয়ে থাকি। আজ আমি নিয়ে হাজির হয়েছি একদম অথেন্টিক hyderabadi mutton biryani, যেটা বানানো খুবই সিম্পল, তবে এর স্বাদ হবে অতুলনীয়। অন্য সব বিরিয়ানির থেকে কম উপকরণে ঝটপট তৈরি হয়ে যাবে আর এই সুন্দর গন্ধে পুরো বাড়ি মোমো করবে। যে কোনো ছুটির দিনে বা স্পেশাল দিনে এইভাবে অথেন্টিক hyderabadi biryani বানিয়ে নিন আর সবার মন জয় করে নিন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
হায়দ্রাবাদি মাটন বিরিয়ানির জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি। চাল আমার মেজারিং কাপে 3 কাপ পরিমাণে রয়েছে, ওজন হিসাবে 750 গ্রাম রয়েছে। চালটাকে 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে নেবেন। তারপর 1 ঘন্টা জলে এটাকে ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখলে ভাতগুলো খুব সুন্দর লম্বা লম্বা হয়। আর 1 ঘন্টা পরে আমি জল থেকে চালটাকে তুলে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দিয়েছি। পর নিয়েছি মাটন। মাটন আমার এখানে 700 গ্রাম রয়েছে। চাল আর মাটনের ওয়েটটা সবসময় সম পরিমাণে রাখবেন, এতে করে বিরিয়ানির টেস্ট খুব সুন্দর আসে। এখন মাটনগুলো আমার রেগুলার সাইজ করে কাটা রয়েছে, খুব বেশি বড় কিংবা ছোট নেই। যেমন রেগুলার সাইজ করে কাটা হয় ঠিক সেইভাবেই আপনারা নেবেন। মাটনটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। এরপরে এটাকে ম্যারিনেট করে নেব। দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে 2 চা চামচ মতো নুন ব্যবহার করেছি। এরপর দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেব 1 টেবিল চামচ আদা বাটা, দেব 1 টেবিল চামচ রসুন বাটা, আর দেব স্বাদ অনুযায়ী ঝাল। যেহেতু এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি তাই এখানে কাঁচা লঙ্কা আমি 1 চা চামচ ব্যবহার করলাম বাটা। আর দেব 1 কাপ পরিমাণে ফেটানো টক দই। দিয়ে দেব 4-5টা মতো থেতো করা এলাচ। এখানে ফ্রেশ এলাচ থেতো করে দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেব 3টে পেঁয়াজ আমি খুব মিহি করে কেটে নিয়ে বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তা পেঁয়াজটা আমি দিয়ে দেব। এখানে আপনারা কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না, বেরেস্তা করেই পেঁয়াজটাকে দেবেন। আর দিয়ে দেব বেরেস্তা ভাজা তেল। এখানে দেখুন হাফ কাপ পরিমাণে বেরেস্তা ভাজা তেল রয়েছে, তার অর্ধেকের বেশিটা একটু দিয়ে দেব, আর বাকি অর্ধেকটা আপনারা শেষে ব্যবহার করবেন লেয়ারিং এর সময়। বেরেস্তা ভাজা এই তেলটা দিলে বিরিয়ানির স্বাদ অনেকটাই বেড়ে যায়। এরপর দিয়ে দেব 2 চা চামচ শাহি জিরে। এখানে দেখুন আমি একটা ফ্রেশ মশলা রেডি করে নিয়েছি। নিয়েছি 8 পিস মতো ছোট এলাচ আর নিয়েছি একটা জয়িত্রী ফুল। এই দুটোকে একসঙ্গে গুঁড়ো করে নেবেন, এটাকে না ভেজে গুঁড়ো করবেন, এতে করে সুন্দর একটা অ্যারোমা থাকে, সেটা খুব ভালো লাগে বিরিয়ানিতে। এরপর নিয়েছি 2 ইঞ্চি মতো দারচিনি আর নিয়েছি 8-10টা মতো লবঙ্গ। এগুলোকে ভেঙে মাটনের মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি 1 মুঠো মতো ফ্রেশ পুদিনা পাতা। পুদিনা পাতাটা হায়দ্রাবাদি মাটন বিরিয়ানিতে অবশ্যই ব্যবহার করবেন, এটা একটা অথেন্টিক ফ্লেভার আনে। এরপরে সমস্ত উপকরণ দিয়ে মাটনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে মাটনটা খুব ভালো করে মশলার সাথে মিশে যায়।
দেখুন মাটনটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এইভাবে আমি 15 থেকে 20 মিনিট মতো রেস্টে রেখে দেব। তারপর এটাকে কুক করে নেব। 20 মিনিট পরে দেখুন একটা কড়াই নিয়েছি। কড়াইতে এবার আমি ডিরেক্ট মাটনগুলোকে দিয়ে দেব। কড়াইতে আর কোনো রকম তেল মশলা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাটনের সাথে সব রকম তেল মশলা দেওয়া রয়েছে। মাটনটা কড়াইতে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেব 3-4টে মতো ফ্রেশ কাঁচা লঙ্কা। যদিও কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখবেন মাটনটা কষাতে কষাতে অনেকটা পরিমাণে তেল আর জল ছাড়তে শুরু করবে, যেহেতু দই রয়েছে আর মাটন থেকে এমনিতেই জল একটু ছাড়ে। এইভাবে আপনারা মাটনটাকে 20 থেকে 25 মিনিট মতো কষিয়ে নেবেন, মাঝের মধ্যে ঢাকা দিয়ে দেবেন। আমি 25 মিনিট পরে ঢাকা খুলে তারপরে আমি দেখাবো আপনাদের। 25 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন মাটনটা কত সুন্দরভাবে কালার এসে গিয়েছে। এইভাবে আপনারা কষাবেন, দেখবেন কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে মাটনটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। আমি এখানে ঢাকা দিয়ে তারপরে আরও 20 মিনিট মতো সিদ্ধ হতে দিয়েছি, যেহেতু মাটন সিদ্ধ হতে একটু সময় লেগে যায়। আমি এখানে টোটাল 45 মিনিট মতো সময় লেগেছে মাটনটা সিদ্ধ হতে। তবে এখানে কোনো রকম জলের ব্যবহার করবেন না, আমি এখানে কোনো জলের ব্যবহার করিনি। দই আর মাটন থেকে যে জলটা বেরিয়েছে সেটাতেই মাটনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে সিদ্ধ করে নেবেন। মাটনটা 80% পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আমি ভাতটা রেডি করে নেব। তার জন্য আমি 4 থেকে 5 লিটার মতো জল বসিয়েছি একটা ডেকসি বাটির মধ্যে। জলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো 4-5টা মতো কাঁচা লঙ্কা ভেঙে, আর দিয়েছি 7-8টা মতো ছোট এলাচ। এলাচটাকে আমি থেতো করে তারপর দিয়েছি, এর মধ্যে সুন্দর অ্যারোমাটা খুব ভালোভাবে বের হবে। আর দিয়েছি অল্প করে একটু পুদিনা পাতা, আর সঙ্গে দিয়েছি নুন। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ মতো নুন দিয়েছি। নুনের পরিমাণটা সবসময় একটু বেশি পরিমাণে দেবেন, এতে করে দেখবেন ভাতটা নুন হবে না, ভাত বেশি পরিমাণে নুনটা অ্যাবজর্ব করে না। আর যদি নুনের পরিমাণটা কম দেন তাহলে ভাতে কিন্তু নুনের পরিমাণটা কম লাগবে, এতে করে বিরিয়ানির স্বাদটা অনেকটাই কমে যাবে। দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল। সাদা তেল দিলে ভাতগুলো আর জড়িয়ে যায় না। আর সঙ্গে দিয়ে দেব 1 টেবিল চামচ ভিনিগার। ভিনিগার দিলে ভাতটা খুব সুন্দর সাদা সাদা হয়। তবে ভিনিগারের পরিবর্তে আপনারা পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। পরে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন জলটা খুব ভালো করে ফুটে গিয়েছে। এরপরে উপর থেকে এই মশলাগুলোকে তুলে নেব, এলাচ, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কাগুলোকে। বেশ সুন্দর ফ্লেভার আর অ্যারোমাটা খুব সুন্দরভাবে জলের সাথে মিশে গিয়েছে। এরপর ওর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা বাসমতি চাল। তবে চালটা কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে তারপরেই দেবেন, এতে যেন জল না যায়। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে চালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেবেন। চালটা যেন 80% পর্যন্ত সিদ্ধ হয়, এর থেকে বেশি আপনারা সিদ্ধ করবেন না, যেহেতু বাকি চালটা হচ্ছে দমে সিদ্ধ হয়ে যাবে।
দেখুন জলটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে, চালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দেবো আপনাদের কেমন পর্যায় পর্যন্ত আপনারা সিদ্ধ করে নেবেন। দেখুন হাতের চাপে সহজেই যদি এটা ভেঙে যায় তাহলে বুঝবেন চালটা 80% পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, তারপরে এটাকে জল ঝরিয়ে নেবেন। আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে এটাকে জল ঝরিয়ে নেব। এরপর যে পাত্রে বিরিয়ানিটা বানাবো সেই পাত্রটা নিয়েছি। আমি একটা হাঁড়ি নিয়েছি, বড় মুখওয়ালা যে হাঁড়িগুলো বিরিয়ানির জন্য হয় সেই হাঁড়ির আমি ব্যবহার করেছি। সেই হাঁড়িতে প্রথমে আমি এক চা চামচ ঘি লাগিয়ে দেব। ঘিটা লাগানো হয়ে গেলে এরপরে মাটনটাকে দিয়ে দেব। মাটনটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে একটু মিশিয়ে নেব ঘিয়ের সাথে আর হাঁড়ির সাথে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। উপর থেকে দিয়ে দেব অল্প করে একটু বেরেস্তা। এখানে আমি শেষে দুটো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, আগে আমি 3টে ব্যবহার করেছি আর এখন দুটো করছি। টোটাল আমি 5টা পেঁয়াজ ব্যবহার করেছি বেরেস্তা হিসাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব এলাচ আর জয়িত্রীর গুঁড়ো, অল্প করে একটু এখানে ছড়িয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়ার পরে এখানে জল ঝরিয়ে রাখা রাইসটাকে দিয়ে দেব। রাইসটা দেওয়ার পরে একটা স্প্যাচুলা বা চামচের সাহায্যে এটাকে একটু স্প্রেড করে দেবেন যাতে সমান একটা লেয়ার তৈরি হয়। লেয়ারটা তৈরি হয়ে গেলে এরপরে দিয়ে দেব 2 ডাবু মতন ভাতের জলটা। ভাত ফুটিয়ে যে জলটা তৈরি হয়েছিল সেই জলটা আমি 2 ডাবু দিয়ে দেব। এরপর উপর থেকে ছড়িয়ে দেব অল্প করে একটু বেরেস্তা। বাকি যে বেরেস্তা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব বাকি যে বেরেস্তা ভাজা তেলটা ছিল সেই তেলটা আমি চারিদিকে একটু ছড়িয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আনে। দেখুন তেলটা আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব এক চা চামচ ঘি। এখানে ঘিয়ের পরিমাণটা যথেষ্ট কম লাগে, যেহেতু এখানে বেরেস্তা ভাজা তেলটা ব্যবহার হচ্ছে। এরপর নিয়েছি কেশর ভেজানো দুধ। দুধটা উষ্ণ গরম অবস্থায় থাকাকালীন আপনারা কেশর দিয়ে দেবেন হাফ চা চামচ মতন। তারপরে এটা 15 মিনিট ভিজিয়ে রাখবেন। তারপর এটা হালকা করে একটু ঘষে নেবেন কেশরগুলোকে, দেখবেন এরকম সুন্দর একটা কালার আসবে। আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, এটা পুরোটাই কেশরের কালার। আপনারা এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করবেন না। কেশরটাকে একটু ঘষে নিলে এইরকম সুন্দর কালার বেরিয়ে আসে। এরপরে এই কেশর দুধটাকে রাইসের উপরে খুব ভালো করে ছড়িয়ে দেবেন। এরপর বাকি যে মশলাটা ছিল এলাচ আর জয়িত্রী, সেই বাকি মশলাটা পুরোটাই আমি এখানে ছড়িয়ে দেব। এরপর দিয়ে দেব এক মুঠো মতো ফ্রেশ পুদিনা পাতা। এখানে ফ্রেশ পুদিনা পাতার ব্যবহারটা একটু বেশি হবে, তাই পুদিনা পাতা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এরপরে এখানে আমি দেখুন আটাটা আগে থেকে মেখে রেখেছিলাম এটা সিল করবার জন্য। আটাটা দেখুন এরকম সরু করে লম্বা করে নিয়েছি। তারপরে হাঁড়ির চারিদিকটা খুব ভালো করে এটাকে লাগিয়ে দেব।
লাগিয়ে দেওয়ার পরে আপনারা সরাটাকে খুব ভালো করে চেপে বসিয়ে দেবেন, যাতে কোনো রকমভাবে ভিতরে স্ট্রিম বাইরে না বেরিয়ে আসে। তবে আটার পরিবর্তে আপনারা ফয়েল পেপার দিয়েও সিল করে দিতে পারেন। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। হাই ফ্লেমে 1.5 থেকে 2 মিনিট মতো হতে দেব। 2 মিনিট পরে হাঁড়িটাকে চাটুর উপরে বসাবেন। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবেন। করে দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য দমে দেবেন। চাটুর উপরে যদি আপনারা দমে দেন তাহলে তলায় আর বসে যায় না। 25 মিনিট হয়ে গেলে আর হাঁড়ির মধ্যে একটা চুরচুরে শব্দ আসলে সেই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। এরপরে স্ট্যান্ডিং টাইমে আপনারা এটা 20 মিনিট মতো রেখে দেবেন। তারপরে এটাকে ঢাকনা খুলবেন। দেখুন 20 মিনিট পরে আমি ঢাকনা খুলছি। ঢাকনা খোলার পরে এর যে সুন্দর একটা অ্যারোমা এসেছে, একদম পুরো বাড়িটা মোমো করছে। আর দেখুন উপর থেকে কত সুন্দর লাগছে। যেহেতু এতে ফুড কালার ব্যবহার করিনি, পুরোটাই কেশর বা স্যাফরনের কালার এটা। এরপরে আমি ভাতটা কাটিয়ে আপনাদের দেখাবো কতটা পারফেক্ট হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। আর হাঁড়ি নিচে কিন্তু একদমই বসে যায়নি কিংবা গ্রেভিও একদমই নেই, পুরো খুব সুন্দরভাবে পারফেক্ট তৈরি হয়েছে। আর প্রতিটা ভাতের দানা দেখুন একদমই আলাদা আলাদা রয়েছে আর গোটা গোটা রয়েছে। আপনারা বিরিয়ানি সবসময় একটা সাইড থেকে কাটাবেন, পুরো ভাতটাকে মিশিয়ে দেবেন না, এতে করে গ্রেভিটা মিশে গেলে তখন একদমই দেখতে ভালো লাগবে না। একটা সাইড থেকে কাটিয়ে কাটিয়ে নেবেন, দেখবেন এতে করে বিরিয়ানিটা দেখতে আর খেতে খুবই ভালো লাগবে। দেখুন তলার গ্রেভি ভাতের সাথে উপরের সাদা ভাত হালকা করে মিশিয়ে নিয়ে খাবেন, এতে করে টেস্ট খুব সুন্দর আসে। আর দেখুন ভাতগুলো কত সুন্দরভাবে লম্বা লম্বা হয়েছে আর ঝরঝরে হয়েছে, একটার সাথে আর একটা কিন্তু লেগে নেই আর ভেঙেও যায়নি ভাতগুলো, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপর এটাকে আপনারা গরম গরম সার্ভ করে নেবেন। দেখুন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর ভাতগুলো দেখুন কত সুন্দর লাগছে আর কালারটা একদম পারফেক্ট এসেছে, যেহেতু এটা একদম অথেন্টিক কালার, স্যাফরনের কালার এসেছে, এটা কোনো রকম ফুড কালার ইউজ হয়নি। আমি এখানে যা ব্যবহার করেছি সবই অথেন্টিক জিনিস ব্যবহার করা হয়েছে। আপনারা প্রতিটা স্টেপ আর প্রতিটা টিপস ফলো করে এইভাবে তৈরি করে নেবেন, একদম পারফেক্ট তৈরি হবে hyderabadi mutton biryani. দেখুন বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে, আর তবে এর স্বাদ আর গন্ধ কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা যদি বানিয়ে না খান তাহলে কিন্তু এর স্বাদ আর ফ্লেভারটা একদমই বুঝতে পারবেন না। তবে এটা একদম জিভে জল আনার মতন টেস্ট এসেছে। আপনার একবার হলেও এটা বানিয়ে দেখবেন। এটা খুবই কম তেল মশলায় ব্যবহার হয়েছে আর এখানে ঘিয়ের পরিমাণও খুবই কম দেওয়া হয়েছে। আর নর্মাল যে বিরিয়ানির মশলা আমরা ব্যবহার করি সেই মশলা এখানে ব্যবহার হয়নি, খুবই সামান্য কিছু মশলা ব্যবহার হয়েছে। আর বিরিয়ানির রাইস আর মাটনটা কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়েছে। মাটনটা খুবই সফট হয়ে গিয়েছে, হাত দিলেই একদম হাড় থেকে খুলে যাচ্ছে। এইরকমই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমি এটা দেখিয়ে দেবো কাছ থেকে একদম কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আপনারা যে কোনো দিন এইভাবে একবার বানিয়ে নেবেন, দেখবেন এর টেস্ট আর ফ্লেভার অসম্ভব সুন্দর এসেছে। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি hyderabadi mutton biryani.
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।